মাত্র 18,000 টাকা ডিসকভার গাড়ি। থান্ডারবার্ড মাত্র 60,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন। এসপি শাইন BS6-এর মাত্র 2 মাসের গাড়ি, 800 কিলোমিটার চলা, পেয়ে যাবেন মাত্র 90,000 টাকা, মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন।
এবার সেকেন্ড হ্যান্ড পুরনো বাইকে পুজোর ধামাকা অফার নিয়ে হাজির সবুজ বাংলা বাইক বাজার। একেবারে 34 নম্বর জাতীয় সড়কের ঠিক পাশেই, বহরমপুর ঢোকার আগে খাগড়াঘাট নওদাপাড়া রেলগেটের পাশেই সবুজ বাংলা বাইক বাজার নিয়ে এসেছে পুরনো বাইকের বিপুল সম্ভার। থাকছে পুজো উপলক্ষে ধামাকা অফার। একেবারে আপনার মনের মতো জেনুইন ফ্রেশ বিভিন্ন কোম্পানির বাইক পেয়ে যাবেন এখানে। থাকছে পুজোর অফার। তাই দেরি না করে আজই আসুন। আপনাদের পরিষেবায় কি কি বাইক নিয়ে হাজির, কত দামেই বা পাবেন, কি কি সুবিধা রয়েছে, দেখুন ভিডিওতে। কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমাদের বাইক বাজার, সবুজ বাংলা বাইক বাজার থেকে যে বাইক কিনবে এবং যারা দূর দূর থেকে আসবে তাদের জন্য একটা ধামাকা অফার এই পুজোর সময়। দেখতেই পাচ্ছেন সব কালেকশন এখানে আছে। RTR bike যে লিবন ভাবছেন তার জন্য একটা খুবই ভালো বাইক, ডবল ডিসের বাইক আছে, 3 বছরের বাইক মাত্র 75,000 টাকায় পেয়ে যাবেন। আবার RTR bike BS6-এর LED model আছে, যারা নিবে ভাবছেন 1.5 বছরের গাড়ি 95,000 টাকায় দিয়ে দেবো। আবার আর একটা RTR bike 180, যারা নেবেন ভাবছেন 7 বছরের বাইক 47,000 টাকায় দিয়ে দেবো। আর একটা বাইক চলে এলো এখানে NS 125, খুব ভালো রেজাল্ট NS 125, এটা একটা ভালো বাইক, যারা নেবেন ভাবছেন তাদের জন্য মাত্র 68,000 টাকায়। আর NS 160 double ডিসের গাড়ি, যারা নেবেন ভাবছেন BS4-এর গাড়ি, 4 বছরের গাড়ি, যারা নেবেন ভাবছেন তাদের জন্য মাত্র 60,000 টাকায়। RS 200, অনেক বাইক লাভারদের বাইক, এটা সর্বোচ্চ ভালো বাইক যাকে বলা যায়। অনেকজনের এটা খাইশ থাকে যে বাইক বাইক করে, এই RS অনেক সময় পাওয়া যায় না। 3 বছরের গাড়ি 1,28,000 টাকায় দিয়ে দেবো। ভার্সন 3, ভার্সন 3 এটা নতুন করে বলার কিছু নেই, এটা সবাই জানেন যে ভালো বাইক। এটা চলে আসবে মাত্র 95,000 টাকায়। আবার ভার্সন 3, একই ভার্সন 3 পেয়ে যাবেন ব্ল্যাক কালারে, সেম বয়স, এটাও 4.5 থেকে 5 বছর বয়স, এটাও পেয়ে যাবেন আপনারা 1 লাখ টাকায়। আবার চলে আসুন ভার্সন 3, ভার্সন 3 ব্লু কালার BS6-এর, এটা যারা নেবেন ভাবছেন মাত্র 3 বছরের গাড়ি আপনি পেয়ে যাবেন 1,12,000 টাকায়।
কেটিএম 125, নতুন করে বলার কিছু নেই। এই গাড়িটা দারুণ গাড়ি, মাত্র চলা আছে 9000 কিলোমিটার। গাড়িটা দেখতে পারেন, 1.5 বছরের গাড়ি, পেয়ে যাবেন 1,30,000 টাকায়। ক্লাসিক, ক্লাসিক পেয়ে যাবেন 3.5 বছরের গাড়ি, এটা পেয়ে যাবেন, ফুল সাজানো আছে বাইকটা, দেখতে পারেন। এটা পেয়ে যাবেন আপনি 1,62,000 টাকায়। থান্ডারবার্ড মাত্র 60,000 টাকায় পেয়ে যাবেন থান্ডারবার্ড। ডিসকভার ধামাকা অফার, চলে আসুন, মাত্র 18,000 টাকায় ডিসকভার গাড়ি। প্যাশন হিরোর খুব ভালো বাইক, 3.5 বছরের বাইক পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায় প্যাশন। আবার আর একটা প্যাশন BS6-এর, দারুণ কোয়ালিটি গাড়ি, দেখতে পারেন সবাই, মাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন। গ্ল্যামার, BS6-এ গ্ল্যামার, যারা নেবেন হচ্ছে অল্প টাকায় পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়। একটা গ্ল্যামার, এটাও পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। গ্ল্যামার সোয়া ইঞ্জিন যাকে বলা যায়, এই গাড়িগুলো খুবই ডিমান্ড, পাওয়া যায় না, মাত্র 50,000 টাকায় পেয়ে যাবেন 6.5 বছরের গ্ল্যামার। পালসার 150 ABS model, BS4 গাড়ি, মাত্র পেয়ে যাবেন 52,000 টাকায়। পালসার, আরেকটা পালসার পেয়ে যাবেন, এটাও BS4-এর গাড়ি আছে, দেখতে পারেন, ডবল ডিস্ক, কাটা সিটের গাড়ি যাকে বলা যায়, এটা পেয়ে যাবেন মাত্র 46,000 টাকায়। পালসার T20 দেখতেই পারেন, BS3-র গাড়ি বলা যায়, কিন্তু গাড়ি একদম গুড কন্ডিশন, মাত্র পেয়ে যাবেন 52,000 টাকায়। T20 লুকের 180 পালসার, এটা খুবই ভালো বাইক, BS4-এর মডেল আছে, ABS আছে, এটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়। এসপি শাইন, নতুন করে বলার কিছু নাই, নিউ মডেলের এসপি শাইন দেখতে পারেন, মাত্র 2 মাসের গাড়ি, 800 কিলোমিটার চলা, পেয়ে যাবেন মাত্র 90,000 টাকায়, 30,000 টাকায় দিয়ে দিব। আবার চলে আসুন টিভিএস জুপিটার, এটা একটা খুব ভালো বাইক, যারা স্কুটার নেওয়া হচ্ছেন তাদের জন্য, এটা মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন। আবার চলে আসুন উইগো, আবার লাল একটা উইগো, এটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। অনেক বাইক আছে, সব বাইকগুলো বলা সম্ভব নয়, এখানে প্রচুর বাইক দেখতেই পাচ্ছেন, আসেন আর দেখে যান, সব বাইক মুখে বলা সম্ভব না। সব কালেকশন এখানে আছে, যারা দূর থেকে আসবে তাদের জন্য একটা করে হেলমেট অবশ্যই পাবেন। আর দেখতে পারেন এখানে ভালো ভালো বাইক আছে, যারা দূর থেকে নিবন ভাবছেন বা এখনও নেননি, তারা অবশ্যই এসে আমাদের বাইক বাজারে যোগাযোগ করুন।